প্রাচীন মিশরের স্বপ্নের একটি দ্যুতি, যেখানে ইতিহাস এবং রহস্যের মিলন ঘটে। আপনাদের স্বাগতম পিরামিডের রাজ্যে। আজ আমরা নেব আপনাদের এক অতুলনীয় সফরে, যেখানে প্রাচীন গুহার রহস্য, সোনালি বালির ড্রাম এবং প্রাচীন কিংবদন্তির গল্প তুলে ধরব। আমাদের সাথেই থাকুন পিরামিডের অজানা দিকগুলির এক অনন্য যাত্রায়। অত্যন্ত প্রাচীন সময়ের এক অমর শিল্পকর্ম Pyramid, প্রাচীন মিশরের গৌরবময় স্মৃতিচিহ্ন যা আজও চমকিত করে বিশ্বকে। এই বিস্ময়কর যাত্রায় আমাদের সাথেই থাকুন এবং উন্মোচন করুন পিরামিডের অসংখ্য অজানা রহস্য। Hello friends from the Creator Insider. প্রথমেই আসুন জানি Pyramid কি। এই ঐতিহাসিক কাঠামোগুলি মূলত মিশরের রাজাদের জন্য নির্মিত হয়েছিল, যাদের মহাকাব্যিক সমাধি হিসেবে এদের ব্যবহার করা হতো। সবচেয়ে বিখ্যাত পিরামিডগুলো হলো গিজার GreatPyramid, ক্রেফেনের Pyramid এবং মেনকাউরার Pyramid. এছাড়াও Mesopotamia, Sudan, Sahel, Nigeria, Greece, Spain, Roman সাম্রাজ্য, মধ্যযুগীয় ইউরোপ, পেরু, মেসো আমেরিকা, যুক্তরাষ্ট্র, চীনা Pyramid, ভারতের পিরামিডের সন্ধান মেলে। Pyramid পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একটি। প্রাচীন মিশর শাসন করতেন ফিরাউনরা। তাদেরকে কবর বা সমাধি দেওয়ার জন্য Pyramid নির্মাণ করা হতো। মিশরে ছোট বড় ৭৫টি Pyramid আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার Pyramid, যা খুফুর Pyramid নামেও পরিচিত। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় ৫,০০০ বছর আগে। এর উচ্চতা প্রায় ৪৮১ ফুট। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় ২০ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক ১ লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ৬০ টন আর দৈর্ঘ্য ছিল ৩০ থেকে ৪০ ফুটের মতো। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে Pyramid তৈরি করা হতো। ৪,০০০ বছরের পুরনো এক সমাধিতে অঙ্কিত এক চিত্রে দেখা যায় এক বিশাল স্তম্ভকে স্লেজে করে সরানো হচ্ছে। অনেক মানুষ রশি দিয়ে সেই স্লেজ টেনে নিচ্ছে, আর তাদের মধ্যে একজন পাত্র থেকে জল ঢালছে বালির ওপরে। এতে ঘর্ষণ প্রায় অর্ধেক হয়ে যায়। এভাবে নিয়ে যাওয়া হয়েছিল ২.৫ টন ওজনের এক একটা ব্লক। এই পিরামিডগুলো শুধুমাত্র আকারে বিশাল নয়, বরং তাদের নির্মাণের শৈলীও চমকপ্রদ। প্রাচীন মিশরীয়রা এভাবে এত বিপুল পরিমাণ পাথরকে নিখুঁতভাবে সাজিয়ে এই পিরামিডগুলো তৈরি করেছিল। তাদের নির্মাণ পদ্ধতির রহস্য আজও বিজ্ঞানীদের উদ্বিগ্ন করে রাখে।
পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পিরামিডগুলো মিশরে অবস্থিত। এগুলো ইট বা পাথরের তৈরি বিশাল স্থাপনা, যার মাঝে কিছু কিছু বিশ্বের সবচেয়ে বড় স্থাপনা হিসেবে পরিগণিত। প্রাচীন মিশরীয়রা 2700 খ্রিস্টপূর্বাব্দ থেকে প্রায় 1700 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত Pyramid তৈরি করেছিল। ফারাও জোসার এবং তার স্থপতি ইমহোটেপ তৃতীয় রাজবংশের সময় প্রথম পিরামিডটি নির্মাণ করেছিলেন। শেষ রাজকীয় Pyramid নির্মাণ করেন রাজা আহমোস। ছোট পিরামিডগুলি নুবিয়ানদের দ্বারা নির্মিত হয়েছিল, যারা শেষ যুগে মিশর শাসন করেছিল। প্রাচীন মিশরীয় পিরামিডগুলি নীল নদের পশ্চিমে স্থাপন করা হতো, কারণ ঐশ্বরিক ফেরাউনের আত্মা সূর্যের সাথে মিলিত হওয়া বোঝানো হতো। 2000 সাল পর্যন্ত মিশরে প্রায় 135টি Pyramid আবিষ্কৃত হয়েছে, বেশিরভাগই কায়রোর কাছে অবস্থিত। প্রতি পিরামিডের অভ্যন্তরে রয়েছে রহস্যময় কক্ষ এবং গোপন পথ। এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সার্কোফাগাস, যেখানে রাজা বা রানীর মরদেহ রাখা হতো। প্রতিটি পিরামিডের নির্মাণের সাথে জড়িত ছিল ধর্মীয় বিশ্বাস এবং পরকালের ধারণা। প্রাচীনকালে মিশরীয়রা দৃঢ়ভাবে বিশ্বাস করত মৃত্যুর পরেও তাদের আত্মা বেঁচে থাকে। কাজেই পরবর্তী জীবনে যাতে কোনো সমস্যা না হয়, জীবনটাকে যাতে উপভোগ করা যায়, সে চিন্তায় মিশরীয়রা অস্থির থাকত। ব্যক্তির গুরুত্বের উপর নির্ভর করে গুরুত্ব আরোপ করা হতো এ ব্যাপারে। ব্যক্তি যত গুরুত্বপূর্ণ হতো, এ কাজে গুরুত্ব তত বেশি বেড়ে যেত। পরবর্তী জীবনের আরামায়েশের জন্য স্বভাবতই ফারাওদের ব্যাপারেই পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছিল। ক্ষমতায় আসা নতুন ফারাওদের প্রথম কাজ সম্পন্ন করা। প্রত্যেকেই চাইতেন বিশাল আয়তনের হোক তার সমাধিক্ষেত্র। অনেকেই মৃত্যুর আগের দিন পর্যন্ত সমাধিক্ষেত্র তৈরির কাজ চালিয়ে যেত। এসব সমাধিক্ষেত্র আসলে মৃতের আত্মার ঘর। মিশরীয়রা মনে করত লাশ বা মৃতদেহ টিকে থাকার উপরেই নির্ভর করে আত্মার বেঁচে থাকা বা ফিরে আসা। এ কারণেই মৃতদেহ সংরক্ষণের উদ্দেশ্যে মমি করত তারা। আত্মার বেঁচে থাকার জন্য চাই প্রয়োজনীয় নানা জিনিস। তাই নিত্য ব্যবহার্য জিনিসপত্র, বিশেষ করে খাবার দাবার মৃতদেহের সাথে দিয়ে দিত তারা। সমাধিস্তম্ভ প্রধানের দায়িত্ব ছিল দস্যুদের হাত থেকে মৃতদেহ আর তার ব্যবহার্য জিনিসপত্র রক্ষা করার। কিন্তু কবরে সমাধিত ব্যক্তি কত বিপুল পরিমাণ বিত্ত আর কত ক্ষমতাবান ছিল তা জাহিরের উদ্দেশ্যেও নির্মাণ করা হতো Pyramid. তাই ফারাওদের মৃতদেহের সাথে কবরস্থ করা হতো বিপুল ধন সম্পদ। সমাজের বিত্তশালীদের কবরেও মূল্যবান সামগ্রী দেওয়া হতো, এমনকি নিম্ন শ্রেণীর মানুষদের কবরেও সামান্য পরিমাণ হলেও কিছু খাবার রেখে দেওয়া হতো।
আজকের এই আধুনিক যুগে পিরামিডের ঐতিহাসিক গুরুত্ব ও তার নির্মাণের কৌশল আমাদের কল্পনাকে অনুপ্রাণিত করে। এই প্রাচীন মিরাকলগুলি আমাদের শিক্ষা দেয় যে মানব মনের অসীম ক্ষমতার মাধ্যমে কিভাবে চিরকালীন সৃষ্টি করা যায়। যদি আপনি ইতিহাসের এই বিস্ময়কর বিষয়গুলি পছন্দ করেন তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোন প্রিয় Pyramid আছে কমেন্টে জানান এবং আপনার চিন্তা শেয়ার করুন।